হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আমি আব্বাস, আজকে আপনাদের দেখাবো লালতীর হাইব্রিড ফার্স্ট জেনারেশন পেঁয়াজ। দেখেন আমার হাতে লালতীর হাইব্রিড ফার্স্ট জেনারেশন পেঁয়াজ। এই পেঁয়াজ আমি কদম রোপণ করার জন্য প্রায় এক থেকে দেড়শো মনের মতো পেঁয়াজ আমি গ্রেডিং করে এয়ার ফ্লো মেশিনে রেখেছি। তা দর্শক দেখেন, দু একটা কিন্তু গ্যাস হয়ে গেছে। এই পেঁয়াজটা আমি কদম রোপণ করবো, দু একদিনের মধ্যে কিন্তু পেঁয়াজ আমি কদমটা রোপণ করব। তা যদি কারো লালতীর হাইব্রিড ফার্স্ট জেনারেশন পেঁয়াজ প্রয়োজন হয় বা কদম লাগানোর জন্য কেউ যদি নিতে চান, তাহলে আমি স্ক্রিনের উপর আমার নম্বর দিয়ে দেবো। এই নম্বরে আপনার যোগাযোগের মাধ্যমে কিন্তু আমার কাছ থেকে পেঁয়াজ কিনতে পারবেন। আর আমার লোকেশনটা হচ্ছে ফরিদপুর জেলার বোয়ালমারী থানার অন্তর্গত রূপদিয়ার কৃতি সন্তান আমি, অতএব আমার বাসা হচ্ছে রূপদিয়া। এটা হচ্ছে আমার লোকেশান। আর এটা হচ্ছে লালতীর হাইব্রিড ফার্স্ট জেনারেশনের পেঁয়াজ। দর্শক মাশাআল্লাহ এখন পর্যন্ত খুব চমৎকার আছে। এখন আসলে সিজন চলে আসছে, যার ফলে কিন্তু দু একটা গ্যাস দেখা যাচ্ছে। এটা হচ্ছে এক লালতীর হাইব্রিড পিওর পিওর পেঁয়াজ, যেটা এক নম্বর বলা হয়। সেটা আমরা যে কোটা গত বছর আমি বত্রিশ হাজার টাকা করে কিনেছিলাম, সেটার যে পেঁয়াজ সেটা আমি নিজে কদম রোপণ করব। যেহেতু আমার অনেক আছে, এত আমার লাগবে না, এই জন্য আমি কিছু সংখ্যক পেঁয়াজ বিক্রি করবো। এই জন্য যাদের প্রয়োজন, অনেকে আমার কাছে চেয়েছেন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, এই জন্য যারা যাদের প্রয়োজন আমার স্ক্রিনে আমি নম্বরটা দিয়ে দিচ্ছি, তারা যোগাযোগের মাধ্যমে আমার বাড়ি এসে দেখেও কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। তো এই জন্য আজকের ভিডিওটা করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো মানের লালতীর হাইব্রিড পেঁয়াজ লাগলে আমার নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন।